ক্যামেরাম্যান ফোকাস করো।
আন্টি ভিডিও করবেন আন্টি? হুম, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। আয় সর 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 সর।
সামনে সামনে।
আব্দুল্লাহ।
সবাইকে আসতে বলো একটু।
সালমা।
হ্যাঁ।
Wow,
so cute.
এই যে ওদের ওদের ওদের
তুমি সবাইকে দাও।
তাহলে তো আগে নেওয়া দরকার ছিল।
ও
মুরব্বিয়ানা কাপড় আর এই যে রেডিমেড যেটা বানানো সিনথিয়ার, যেটা হ্যাঁ এটা এটা
সিনথিয়া এখানে আসো। আই ভিতরে ভিতরে ঢুকো।
হ্যাঁ চকলেট রেখে আসছে।
বানানোর তৈরিটা হয়।
আচ্ছা দেখে নিব না কোনটা বানানো।
আসি
সিনথিয়া বানানো আর যেগুলা মানে রেডিমেড এগুলো তোমার মুরব্বিদের জন্য দিছে।
বানানো দেখলেই এগুলা বানানো। এই যে এগুলো
আর এই যে এখানে একটা আছে পাঞ্জাবির কাপড় মেবি, তোমার তোমার নানা মনে হয় নানা।
না না না
হ্যাঁ হ্যাঁ এখানে আছে। আর এই যে একটু মেকআপ গুলো একটু বুঝে নাও এগুলা।
আপনি এদিকে আসো।
করো চকলেট দাও তো আলমন্ড।
হ্যাঁ আয়না, মেকআপ টেকআপ বক্স এগুলো আছে, যে চিরুনি এগুলোকে আর দেখা ইয়া করছে তোমার যে লেহেঙ্গা আর বোবা কাপড় তো বাসায়,
ওইটা ওইখানেই আছে।
টুকটাক এগুলো দিয়া করে নাও।
সব বের করো একটা একটা করে।
হ্যাঁ এই ব্যাগটা দাও, ব্যাগটা রাখো,
এগুলো বের করতে হবে।
এই যাচ্ছে।
ওয়াও,
এখানে রাখি এগুলি।
তেল আসছে।
আগের দিন এক ই রাজা বাদশারা উপহার দিত এগুলোতে।
এই যে এগুলো একটু আলাদা, এই যে লিপস্টিক আইটেমগুলো এই যে এটা, এই যে না
হ্যাপি
দিয়ে তো এর জন্যই করে মানুষ
মেকআপের জন্য কে কে রাজি? মেকআপের জন্য কে কে বিয়ে করবে? এই সাইডে তো বিয়ে হয়ে গেছে, আর করে লাভ নেই।
এখানে আর কিছু নাই,
এগুলো সব এক্সপায়ার। এক্সপায়ার।
হ্যাঁ সবার আগে যে এটা এক্সপায়ার, এই যে
এটা চুড়ি, এটা হাতের ইয়া, হ্যাঁ আর এই যে স্যান্ডেল।
হ্যাঁ রাখিটা।
দেখি আমার মেয়েকে দেখতে দাও।
এসে এসে এসে।
এটা আর উঠানো লাগবে?
এটা এটা হলো গয়নার সেটটা।
এটা আর উঠানো দরকার নেই।
হ্যাঁ একটু দেখি।
আচ্ছা রেখে দেই।
হ্যাঁ,
পরে দেখে নিব।
ঠিক আছে।
হইছে না? বাকি পরে দেখে নেওয়া যাবে পরে।
না না, সিম্পলি জাস্ট খোলা।
আর এটা তো লেহেঙ্গা।
এটা লেহেঙ্গা, সব না, এটা তো ওনা দুইটা আছে, এই যে এই যে ওনা একটা, এই একটা ওনা, আর এটা উপরের পাটটা।
এটা তো খোলা দরকার নেই। এটা এই যে জামা, এটা।
হ্যাঁ, সুন্দর।
এগুলো ভিতরে রেখে
আচ্ছা, এগুলো এখন এখন রাখো তোমরা। এই না, এই যে চুড়িটা এই রাখো। এখন আপনাদের মতো আপনি করে গুছায় রাখেন আপনারা।
হ্যাঁ, এটা দেখাই দিয়ে গেলাম। আমি বসে বসে সারাদিন চকলেট খাবো।
হ্যাঁ, কি হয়েছে? স্ট্রবেরি পেয়েছো? আর কে কে পায় নাই? চকলেট পায় নাই কে কে? ওই, কি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো তো ওই পেয়েছে।
হ্যাঁ, আমরা
হ্যাঁ, আমি পেয়েছে। ওই যে হাতে একটা পেয়েছে, বলে পাইনি, তাই না?
কি হয়েছে? কি হয়েছে? কে পেয়েছে?
এতগুলো পেয়েছে, মিমি বলে পাইনি।
একটাও পায় নাই।
আমি দেখেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মিথ্যা কথা বলবে
হ্যাঁ, চকলেট নিয়ে।